ঐক্যবদ্ধ রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি দেশে এসে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে আজকে এখানে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভাইকে আপনি নেক হায়াত দারাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন জয়নুল আবেদিন ফারুক ভাইকে হায়াত দান করেন। ইশরাক ভাইকে আজকের এই সভার সম্মানিত সভাপতি ইশতিয়াক উলবাদ ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন জাতীয় সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীত।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের senior vice president engineer Nazrul Islam সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রখ্যাত ক্রীড়া সংগঠক, বীর মুক্তিযোদ্ধা এবং প্রয়াত সাদেক হোসেন খোকার শিশুকালের বন্ধু জনাব মিজানুর রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মিজানুর রহমান। সুধীমণ্ডলী, এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হচ্ছে। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই মোবাইল মোবাইল।
তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও ফাগুনে তোর নামে মনে প্রাণে পাগল করে মরি হায় ফাগুনে তোর নামে মনে প্রাণে পাগল করে।
এখন দলীয় সঙ্গীত পরিবেশন করা হচ্ছে। দলীয় সঙ্গীত।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
প্রিয় পাখিরা হৃদয়ের দ্বার খোলে অরুণ জোছনায় বানানো ঝিলমিল চাঁদ বলে নিবিড় মন খায় প্রিয় পাখিরা হৃদয়ের দ্বার খোলে আমার তাতে উঠেছে স্বাধীন দেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
ধন্যবাদ সঙ্গীত শিল্পীদের। এখন পতাকা দিয়ে আজকে এই অনুষ্ঠানে যোগদান করছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে যোগদান করছে অবিভক্ত ঢাকার সফল মেয়র, বীর মুক্তিযোদ্ধা, লড়াকু সৈনিক সাদেক হোসেন খোকার সন্তান ইঞ্জিনিয়ার Ishraque Hossain প্রজন্ম দলে যোগদান করছেন।
এ ভাই, ক্যামেরা একবার সামনে পামু আমরা কিছু।
যোগদান করছেন প্রতিজ্ঞা সাহেব কামরুজ্জামান নান্নু। যোগদান করছেন বীর মুক্তিযোদ্ধা সন্তান ডক্টর KMI Monty. Kamruzzaman নান্নুকেও ফুল দিয়ে বরণ করছেন, KMI মন্টিকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের শীর্ষ নেতারা।
KMI মন্ত্রীকে বরণ করছে আমাদের শিশু সন্তানরা। আজকে এই অনুষ্ঠানে মধ্যমণি বীর চট্টগ্রামের কৃতি সন্তান, একবারে তুখোড় ছাত্র নেতা, সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি পতাকা দিয়ে বরণ করে নেবেন আমাদের প্রজন্মের নেতা বিপ্লবী সাদেক হোসেন খোকার সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। বরণ করে নিচ্ছেন ইশরাক হোসেনকে। করতালির মাধ্যমে আসুন আমরা অভিনন্দন জানাই তাদের যোগদানকে। পতাকা দিয়ে বরণ করে নিচ্ছেন অ্যাডভোকেট কামরুজ্জামান নান্নুকে, বীর মুক্তিযোদ্ধা, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ইশতিয়াক আজিজ উলফত, জনাব ইশতিয়াক আজিজ উলফত। KMI মন্ত্রীকে পতাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন জনাব জালালউদ্দিন ফারুক, জনাব জালালউদ্দিন ফারুক। পূর্ণিমা দাস আমাদের প্রজন্ম দলে যোগদান করেছেন। পূর্ণিমা দাসকে মঞ্চে এসে পতাকা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। পতাকা প্রদান করছেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, যুদ্ধকালীন platoon commander engineer Nazrul Islam, engineer Nazrul Islam.
এখন সবিনয় অনুরোধ করব আজকের এই সভার সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা 1971 সালের শহীদ পরিবারের সদস্য জনাব ইশতিয়াক আজিজ উলফতকে তার স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা জনাব ইশতিয়াক আজিজ উলফত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আহত এই মনোরম অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি, চট্টগ্রামের বীর সন্তান, জাতীয়তাবাদী স্থায়ী কমিটির সদস্য, প্রাক্তন এমপি এবং যাকে ভারতে নিয়ে গিয়ে প্রায় 10 বছর আটকে রেখেছিল, সেই বীর চট্টগ্রামের সন্তান আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা ওনাকে যখন গুম করা হয় তখন শেখ হাসিনার স্বৈর শাসনের একটা আমাদেরকে বলা হয় আপনারা এক অনুষ্ঠান করেন। সালাউদ্দিন ভাইয়ের সেই সময়কার বিভীষিকার মধ্যে ওনার সম্মানিত স্ত্রীকে সাথে রেখে আমরা এক অনুষ্ঠান করি যে সালাউদ্দিন সাহেবকে অপহরণ করা হয়েছে, গুম করা হয়েছে এবং আমরা কেউ জানি না। সেটা আমাদের মাধ্যমে জাতিকে এবং দেশবাসীকে এবং পৃথিবীকে জানানো হয়েছিল মুক্তিযোদ্ধা দলের মাধ্যমে। মিসেস সালাউদ্দিনকে আমার পাশে রেখে সেটা আমরা প্রোগ্রামটা আমরা করেছিলাম। আজকে উনি আমাদের মধ্যে ফিরে এসেছেন, সেটা আমাদের জন্য একটা বিরাট বিজয়, দেশের জন্য এবং আমাদের দলের জন্য। মঞ্চে আছে যে বারবার আমাদের মুক্তিযোদ্ধা প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম অ্যাডভাইজার জয়নুল আবেদিন ফারুক, যাকে বিগত সরকার বারবার জেলে নিয়ে তাকে আহত করে তাকে হেনস্থ করা হয়েছে।
মঞ্চে আমার বন্ধু মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি কর্নেল রিটায়ার্ড মনীষ দেওয়ান, অন্যান্য নেতৃবৃন্দরা, সামনে আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা, প্রজন্মের ভাইয়েরা, মিডিয়ার ভাই বোনেরা এবং সংগ্রামী অতিথিবৃন্দ, আপনাদের এই পৌষ মাসের শীতের সকালে এখানে আসবার জন্য কষ্ট করে এবং আমার অতিথিদেরকে সম্মান জানানোর জন্য এবং আমার মিডিয়ার ভাই বোনদের যারা কষ্ট করে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, স্বাগত জানিয়ে আমি দুটো কথা বলবো। আসসালামু আলাইকুম। আমরা ৭১-এ যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছিলাম। হাজার হাজার যোদ্ধা আত্মদান করেছিল, অনেকের ত্যাগের মাধ্যমে আমরা দেশটা পেয়েছিলাম। কিন্তু স্বাধীনতার পরে যেই মানুষটাকে সামনে রেখে আমরা যুদ্ধ করেছিলাম, তাকে এবং তার দলকে যখন ক্ষমতায় বসানো হলো, অতি দ্রুতই আমরা বুঝতে পারলাম যে একটা ভুল হয়ে গেছে। 1975 সালে একটা নতুন পরিবর্তন আসলো। 7ই নভেম্বরে যেই ব্যক্তি, যেই মানুষটা এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিল এবং তার বদলে কোনোদিন চায় নাই কিছু, সেই মানুষটাকে বাংলাদেশের সৈন্যরা, বাহিনী এবং জনতা নিয়ে তার হাতে ক্ষমতা অর্পণ করল। আমরা আবার একটা সুন্দর জায়গায় আসলাম। দেশটা উনি একটা সুন্দরভাবে পরিচালনা করছিলেন শক্ত হাতে। উনি তখন এই 3 বছরে যা যা করে গেছেন, আজকে 44 বছর পরেও আমরা সেই একই সেটাই ফলো করছি। আমরা ওনাকে আমাদের হারাতে হলো খুব নির্মমভাবে। তারপরে চড়াই উতরাই চলল।
যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, তারপরে এই দেশের অধঃপতন শুরু হয়ে গেল। এবং আপনারা যারা গত 15 বছর 17 বছর এই হাসিনার দুঃশাসন দেখেছেন, ঠিক সে একই রকম দুঃশাসন আমরা যারা বয়স্ক আমরা 72 থেকে 75 দেখেছি। আজকে আর একবার 71-এ একটা সুযোগ হয়েছিল, আর একবার 75-এ, এইবার আরেকবার একটা সুযোগ হয়েছে। আমাদের যুদ্ধের মাধ্যমে যে দেশটা আমরা চেয়েছিলাম সেই কাঙ্ক্ষিত দেশ হয়তো আমরা এইবার বেগম জিয়ার নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা এইবার আর একটা সুযোগ পাবো। এবং আমাদের যদিও বয়স হয়ে গেছে, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাই নাই অল্প সময় ছাড়া, আমরা বোধহয় এইবার আমরা সেই দিকে ধাবিত হব। আজকে একটা খুব খুশির দিন। আজকে আমরা বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে আমাদের দলে জয়েন করলো এবং তারপরে আমরা আজকে এখান থেকে ঘোষণা করতে চাই দু একটা জিনিস যেটা বলা হয়ে থাকে কিন্তু সেটা ঘোষণা করা হয় না। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই যে বেগম জিয়া যে নাকি ৭১-এ ২৭শে মার্চ যখন তার কাছে বাংলাদেশ আর্মির সৈনিকরা জিজ্ঞাসা করে আমরা কি করব, উনি তাদেরকে বলেছিলেন মেজর জিয়ার কথা, শহীদ জিয়ার কথা, যে উনি যা বলবে তোমরা তাই করবে। তার সাথে ছিল তার দুইজন শিশুপুত্র, একজন তারেক রহমান আর একজন আরাফাত রহমান। আজকে এই মঞ্চ থেকে বলতে চাই যে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, আমাদের স্বনামধন্য নেত্রী, আপসীন নেত্রী, বাংলাদেশ জাতীয় দলের সভানেত্রী বেগম খালেদা জিয়া।
আমি এখান থেকে ঘোষণা দিতে চাই, সেই যে দুজন শিশুপুত্র ছিল তাদের উপর দিয়ে গত 54 বছর অনেক অত্যাচার গেছে। একজন আমাদের এই মধ্যে থেকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি আজকে আপনাদের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান হচ্ছে গিয়ে মুক্তিযোদ্ধা প্রজন্মের ১ নম্বর সদস্য, আর তার ছোট ভাই প্রয়াত আমাদের প্রিয় আরাফাত রহমান হচ্ছেন ২ নম্বর। তারপরে সব প্রজন্মের নাম থাকবে। ১ নম্বর মুক্তিযুদ্ধের প্রজন্ম হচ্ছেন জনাব তারেক রহমান। আমাদের মুক্তিযোদ্ধাদের বয়স হয়ে গেছে, আমরা।